বাংলা সার্কাসে প্রথম মহিলা বাঘের খেলা দেখাতো, তার নাম কি? তার নাম সুশীলা সুন্দরী। কালো রঙের মুরগির নাম কি? কড়কনাথ। পিস্তক থেকে কোন কথা আসে? পিস্তক থেকে পিঠা কথাটি আসে। পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক আয়নার নাম কি? সালার দে ইউয়ানি, বলিভিয়া। দেশের 90% পেন্সিল তৈরি হয় এই গ্রামে, তাই এই গ্রামকে পেন্সিল গ্রাম বলে। গ্রামটির নাম কি? অখু গ্রাম। বেলারুশের করবিকা গ্রামের বর্তমান নাম কি? বর্তমান নাম কলকাতা। উডল্যান্ড থেকে কোন জায়গার নাম? উডল্যান্ড থেকে হল্যান্ড কথাটি আসে। পৃথিবীর ইতিহাসে মোবাইলের সাথে মেরি ক্রিসমাস কথাটি কিভাবে জড়িত? মেরি ক্রিসমাস কথাটি মোবাইলের প্রথম মেসেজ। সান মারিনো বিশ্বের কী রপ্তানিতে প্রথম? স্ট্যাম্পস রপ্তানিতে প্রথম সান মারিনো। জুলিয়াস মাইকেল জোহানেস এর নাম থেকে কোন খাবারের নাম? ম্যাগি, অর্থাৎ জুলিয়াস মাইকেল জোহানেস ম্যাগি। এই সামুদ্রিক মাছকে কেউ বলে কুটুনিয়া, কেউ বলে সমুদ্র ব্যাঙ। এদের মুখটা ব্যাঙের মতো। কোন মাছ? বারল ফিশ বা বেলুন ফিশ।